আসসালামু আলাইকুম। আজকে জানব মসজিদ রেখে ইজতেমার মাঠে জুমা আদায় ইসলাম কি বলে। জুমা অর্থ সম্মিলিত বা জামায়াত। জুমা শুদ্ধ হওয়ার অন্যতম শর্ত হলো কিছু সংখ্যক মানুষের জামায়াত। কিন্তু সংখ্যক কিছু সংখ্যক মানুষ একসাথে জামাতবদ্ধ হয়ে জুমার নামাজ আদায় করতে হয়। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ একা আদায় করা গেলেও জুমার নামাজ একা আদায় করা যায় না। তাই স্বাভাবিক অবস্থায় জুমার নামাজ কোনো জামে মসজিদে আদায় করাই বাঞ্ছনীয়। তবে কখনো যদি বিশেষ প্রয়োজন দেখা দেয়, যেমন কোনো বড় ইজতেমা, সমাবেশ বা মাহফিলের যদি বহু সংখ্যক মানুষ উপস্থিত হয়, তাদের জুমা আদায় করার মতো জায়গা আশেপাশে জামে মসজিদগুলোতে নেই, তাহলে তারা জুমার শর্তাবলী পূরণ করে সমাবেশ স্থলে বা কোনো মাঠে জুমার নামাজ আদায় করতে পারেন। আমাদের দেশে প্রতি বছর বিশ্ব ইজতেমা টঙ্গীর তুরাগ তীরে বিপুল সংখ্যক মানুষ জামায়েত হন। এত বিপুল সংখ্যক মানুষের পক্ষে আশেপাশে কোনো মসজিদে জুমা আদায় করা অসম্ভব। তাই জুমার সব শর্ত পূরণ করে ইজতেমার মাঠেই জুমা আদায় করা হয়। মসজিদ রেখে বিশ্ব ইজতেমার মাঠে এই জুমা আদায় ইসলামের দৃষ্টিতে নাজায়েজ বা অপছন্দনীয় নয়। যেসব শর্ত পূরণ করলে জুমা শুদ্ধ হয়। এক, জুমার সময় হওয়া। জুমার নামাজ আদায়ের নির্ধারিত সময় হল জুমার দিনের জোহরের সময়। জুমার দিন জোহরের সময়ের মধ্যেই জুমা আদায় করতে হবে। দুই, জুমার আগে খুতবা দেওয়া। নামাজের আগে খুতবা দেওয়া জুমার শুদ্ধ হওয়ার অন্যতম শর্ত। খুতবা ছাড়া জুমা শুদ্ধ হয় না। জুমার খুতবায় আল্লাহর প্রশংসা করা হয়, শরীয়তের বিধি বিধান বর্ণনা করা হয় এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সাহাবায়ে কেরাম ও মুসলিম উম্মার জন্য দোয়া করা হয়। তিন, জামাতবদ্ধ হয়ে জুমা আদায় করা। এই শর্তটির কথা আগেই উল্লেখ করছি। জুমা শুদ্ধ হওয়ার জন্য জামাত আবশ্যক। এ বিষয়ে আলেমদের মধ্যে অনেক মতবিরোধ এই বিষয়ে আলেমদের মধ্যে কোনো মতবিরোধে মতবিরোধ নেই। তবে জামাত কত বড় হতে হবে এই নিয়ে বিভিন্ন মত রয়েছে। ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ বলেন, ইমাম ছাড়া কমপক্ষে তিনজন মুসল্লি থাকতে হবে, তবেই জুমা শুদ্ধ হবে। ইমাম মালিক রহমাহুল্লাহ বল মতে জুমা শুদ্ধ হওয়ার জন্য ইমামের সাথে কমপক্ষে বারো জন পুরুষ মুসল্লি থাকতে হবে। ইমাম শাফিঈ ও আহমেদ রহমাহুল্লাহর মতে জুমা শুদ্ধ হওয়ার জন্য কমপক্ষে চল্লিশ জন মুসল্লি থাকতে হবে। চল্লিশ জনের জামাত ছাড়া জুমা শুদ্ধ হয় না। চার, জুমার জামাত সবার জন্য উন্মুক্ত হওয়া। জুমার জামাত সবার জন্য উন্মুক্ত হওয়া জুমা শুদ্ধ হওয়ার অন্যতম শর্ত। এ কারণে সবার জন্য উন্মুক্ত নয় এমন জায়গায় জুমা শুদ্ধ হয় না, যেমন জেলখানার মসজিদ, অফিসের নামাজঘর, কোনো প্রতিষ্ঠানের কর্মচারীদের জন্য বিশেষায়িত মসজিদ ইত্যাদি। জাজাকাল্লাহু খায়ের।